যাদবপুর কাণ্ডে প্রতিবাদে বাম ছাত্র সংগঠনগুলির ধর্মঘটের ডাক। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে গিয়ে তালা বন্ধ করে ক্লাস বয়কটের ডাক ধর্মঘটী ছাত্রছাত্রীদের। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও পোস্টার পড়েছে এবং সেখানে স্লোগান শাউটিং করছে বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা। কলকাতা বিশ্ববিদ্যালয় চত্বরে পুলিশ মোতায়েন করা হয়েছে, সেই ছবিও আপনারা দেখলেন। এবার আপনাদের দেখাবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছবি।
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আজকে ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছে এসএফআই। আর সকাল থেকে এই যেখানে ঘটনার উৎসস্থল সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই এর কর্মীরা তারা সেই ধর্মঘট সফল করার জন্য তৎপর হয়ে উঠেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ডিপার্টমেন্ট অফ হিস্ট্রির সামনে, অর্থাৎ ইতিহাস বিভাগ, এবং দেখা যাচ্ছে এসএফআই এর কর্মীরা সেই ডিপার্টমেন্ট বন্ধ করে দিচ্ছেন। শুধু এই ইতিহাস বিভাগ নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেই যে বিভাগগুলি রয়েছে প্রত্যেকটি বিভাগের বিল্ডিংয়ে গিয়ে এসএফআই কর্মীরা এইভাবেই দরজা বন্ধ করে তাদের প্ল্যাকার্ড লাগিয়ে দিয়ে আসছেন এবং সেখানে লেখা আছে যে এসএফআই তরফ থেকে লেখা হয়েছে যে এর পরেও ক্লাস করবি, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে তারা আবেদন করছেন যে আজকে যে ছাত্র ধর্মঘট তারা যেটা যেন সেটা সফল করেন। এর মধ্যে এসএফআই কর্মীরা রয়েছেন, সমস্ত ডিপার্টমেন্ট এইভাবে বন্ধ করা হচ্ছে।
দেখো, আমরা জানিয়েছি প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের কাছে আবেদন জানিয়েছি যে এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে যাতে আজকের আমাদের বন্ধকে সফল করা হোক। আজকের আমরা সব প্রত্যেকটা ক্লাসরুম, প্রত্যেকটা বিল্ডিংয়ে এইগুলো জানাবো, আমাদের প্রতিবাদের লেখা দেখাবো। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আছে যে ইন্দ্রানুজ, তার ছবি দেওয়া, এবং তারপরে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে জানানো হচ্ছে এরপরেও কি তারা ক্লাস করতে চায়। আমরা জানি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রী যারা এই ঘৃণ্য বিষয়টাকে প্রতিবাদ জানাবে এবং আজকের ক্লাসকে বয়কট করবে।
এই পরিস্থিতি স্বাভাবিক হবে কবে, মানে আবার স্বাভাবিক ছন্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় কবে ফিরবে?
আসলে যাদবপুর বিশ্ববিদ্যালয় স্বাভাবিক চন্দ্র তখনই ফিরবে যখন শিক্ষামন্ত্রী bratya basu, এই রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি তার পদ থেকে পদত্যাগ করবেন। শুধু তার পদত্যাগ না, এবং আমরা তার গ্রেপ্তারির দাবি করি। এই বিশ্ববিদ্যালয়ের এই বিল্ডিংয়েরই একজন প্রফেসর, আইআর ডিপার্টমেন্টের ওমপ্রকাশ মিশ্র, তার তার গাড়ির আঘাতে দুজন আহত হয়েছে, তার মধ্যে আমিও পড়ি। তাদের পদত্যাগ যতক্ষণ না পদত্যাগ হচ্ছে এবং আমাদের ইউনিভার্সিটির ভিসি, তারও পদত্যাগের আমরা দাবি জানাই।
অর্থাৎ এসএফআই কর্মীরা তারা তাদের দাবিতে অনড়। আজকের যে ছাত্র ধর্মঘট, সেই ধর্মঘট সফল করতে তারা এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত ডিপার্টমেন্টে যাচ্ছেন এবং ডিপার্টমেন্ট বন্ধ করে দিয়ে আসছেন এবং সমস্ত ছাত্রছাত্রীদের কাছে তারা আবেদন জানাচ্ছেন যাতে আজকের এই ছাত্র ধর্মঘট তারা সফল করেন এবং একই সঙ্গে শিক্ষামন্ত্রী তারা পদত্যাগ দাবি করছেন। যাদবপুরের এই উত্তাল পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, আবার কবে স্বাভাবিক ছন্দে ফিরবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন, এটাই সবথেকে বড় প্রশ্ন। ক্যামেরায় মদনের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, এবিপি আনন্দ, যাদবপুর।
যাদবপুর কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলা দায়েরের আবেদন জানিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। যাদবপুরে ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত বিচারাধীন মামলার সঙ্গে বৃহস্পতিবার এই মামলাও শোনার আবেদন। আবেদন মঞ্জুর প্রধান বিচারপতির। প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দাবিতে মামলা দায়েরের আবেদন। যাদবপুরের ছাত্রদের নিরাপত্তা ব্যবস্থার দাবি, মেডিকেল কলেজগুলির মতো যাদবপুরেও পুলিশ আউটপোস্ট করার দাবিতে মামলা দায়েরের আবেদন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, পুলিশ নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করেনি বলে অভিযোগ। অতি সক্রিয়তা এবং একই সঙ্গে নিষ্ক্রিয়তার অভিযোগ যাদবপুরের ছাত্রদের। যাদবপুরের ছাত্রদের একাংশের তরফে মামলা দায়ের, কাল শুনানির সম্ভাবনা।